আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো কিভাবে ঝালমুড়িওয়ালা মামাদের মতো স্পেশালভাবে ঝালমুড়ির মশলাটা রেডি করবেন। এটা এতটাই টেস্টি হয়। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। তো ঝালমুড়ি মশলা তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ ভাজা জিরার গুঁড়া। তো এই সবগুলো উপকরণ আমি পানি দিয়ে মিক্সড করে কিছুক্ষণের জন্যে রেখে দেব। তো দেখুন আমার মিক্সড করা হয়ে গেছে। এখন আমি এক সাইডে এটাকে রেখে দেব। তারপরে একটা ফ্রাই প্যানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে করলে টেস্টটা অনেক ভালো আসে। এখানে সয়াবিন তেলটা দিলেও হবে, বেশিরভাগ মামারা সয়াবিন তেলটা দিয়েই করে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ বাটা। তারপরে দিয়ে দিচ্ছি 2.5 টেবিল চামচ আদা এবং রসুন বাটা। দেওয়ার পরে খুব সুন্দরভাবে এটাকে আমি কিছুক্ষণ নেড়ে নেব। এই রান্নাটা একেবারে মিডিয়াম আঁচে শুরু থেকে শেষ পর্যন্ত করতে হবে, আঁচ বাড়ানো যাবে না। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টুকরা তেজপাতা। দেওয়ার পর কিছুক্ষণ ভুনে নিয়েছি। তারপরে যে মশলাটা আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়ার পর বেশ সময় নিয়ে এটাকে আমি কষিয়ে রান্না করতে থাকব। যখন সুন্দর একটা কালার চলে আসবে আর খুবই সুন্দর একটা স্মেল আসবে তখন আমি দিয়ে দেব লবণ। লবণটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। তারপর এখানে মশলাটা আরও স্পেশাল করার জন্য এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে আমি 1.5 টেবিল চামচ পরিমাণ গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে আছে সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি, লং, জয়ত্রী, জয়ফল। তো এরকম আরও কিছু মশলা দিয়ে আমি এই মশলাটা তৈরি করেছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও একটু কম গোলমরিচ গুঁড়া। তো সবগুলো মশলা সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি এটা রান্না করছি। আর ঝালমুড়িওয়ালা মামাদের মশলায় প্রচুর পরিমাণে তেল থাকে, এই জন্যে আমি এখানে আরও হাফ কাপ তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার কাছে একটু কম মনে হচ্ছিল, তাই আমি আরও হাফ কাপ দিয়ে দিয়েছি। তারপরে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আমার মশলাটা রেডি হয়ে গেছে। দেখুন এতটাই লোভনীয় হয়েছে আর এত সুন্দর হয়েছে, এত সুন্দর স্মেল আসতেছে। এখানে আপনারা বিট লবণটাও দিতে পারেন, টেস্টিং সল্টটাও দিতে পারেন, সেক্ষেত্রে আরও ভালো লাগবে। তো এটার স্বাদও মন্দ নাই, খুবই মজা হয়েছে। তো এখন আমি মুড়িটা মেখে আপনাদের সঙ্গে শেয়ার করছি। মুড়িটা মাখানোর জন্য এখানে আমি কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি, শসা কুচি, চানাচুর সবগুলোই নিয়ে নিচ্ছি। তো এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে যে স্পেশাল আমার যে মশলাটা আমি রেডি করলাম এখন সেটা দিয়ে দিব। দেখুন মশলাটা কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। আমি বলছি একবার হলেও বাসায় ট্রাই করবেন, এতটাই মজা এটা। একবার যদি বাসায় ট্রাই করেন বা তৈরি করেন তাহলে বারবার এইভাবেই তৈরি করে খেতে ইচ্ছা করবে। 2 চামচ মশলা নেওয়ার পরে আমি এখানে 1 চামচ তেল দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে খুব সুন্দরভাবে এটাকে আমি মাখিয়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল ঝালমুড়িওয়ালা মামাদের মতো মুড়ি মাখা আর স্পেশাল মশলা। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।